রাত তখন গভীর, প্রায় দুইটা পঁয়তাল্লিশ মিনিট। ঢাকার শহর দিনের কোলাহল হারিয়ে একেবারে নির্জন হয়ে গেছে। বাতাসে কেমন যেন এক অদ্ভুত নিস্তব্ধতা, মাঝে মাঝে শুধু কুকুরের হাওলার আওয়াজ ভেসে আসছে। সেলিম নামের এক যুবক তার প্রাইভেট কার নিয়ে বাসায় ফিরছিল। সারা দিন কাজের ক্লান্তি, চোখে ঘুম ঘুম ভাব। রাস্তা ফাঁকা, দুপাশে ভাঙা ল্যাম্পপোস্টের হলুদ আলো ভুতুড়ে পরিবেশ তৈরি করেছিল। হঠাৎই সে দেখল রাস্তার ডান পাশে একটা সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটার চুল লম্বা, মুখটা খানিকটা ঝাপসা আলোয় ঢাকা। সে হাত তুলে ইশারা করল, ভাই একটু নামিয়ে দেবেন? সেলিম প্রথমে থমকে গেল। মাঝরাতে রাস্তায় একা একজন মেয়ে, তাও আবার এত অদ্ভুত চেহারা। কিন্তু ভেতরে এক ধরনের সহানুভূতি জাগল। সে গাড়ি থামালো। মেয়েটি ধীরে ধীরে পিছনের সিটে বসল। তার কণ্ঠ ভেসে এলো মৃদুস্বরে, আমাকে শেষ কবরস্থানের কাছে নামিয়ে দেবেন? সেলিম হক চকিয়ে গেল। সে জানে ওই রাস্তায় একটা পুরনো প্রায় পরিত্যক্ত কবরস্থান আছে। সাধারণত কেউ রাতে ওখান দিয়ে যায় না। সে কেমন অস্বস্তি বোধ করলেও সাহস করে গাড়ি চালাতে থাকল। কিছুক্ষণ পর সেলিম কথার সূচনা করার জন্য বলল, আপনি এত রাতে একা রাস্তায় দাঁড়িয়েছিলেন কেন? মেয়েটি আস্তে উত্তর দিল, আমার আর কেউ নেই, আমার শেষ আশ্রয় ওই কবরেই। এই উত্তর শুনে সেলিমের বুক ধরফর করতে লাগলো, ঘামতে শুরু করলো, কিন্তু সে কিছু বলতে পারল না। গাড়ি যখন কবরস্থানের কাছে পৌঁছালে হঠাৎ গাড়ির ভেতরে এক তীব্র ঠান্ডা অনুভূত হলো। সেলিম রিয়ার ভিউ মিররে তাকালো। পিছনের সিট একেবারে খালি, কিন্তু মেয়েটির সাদা ওড়না এখনো সিটে পড়ে আছে। ঠিক সেই মুহূর্তে কানে ভেসে এলো হাড় কাঁপানো এক কান্নার আওয়াজ, আমাকে শেষ কবর পর্যন্ত নামিয়ে দাও। সেলিম চিৎকার করে ব্রেক চাপল। গাড়ি রাস্তার ধারে থেমে গেল। চারপাশে ঘোর অন্ধকার। সে আতঙ্কে গাড়ির দরজা খুলে বাইরে নামল।
হঠাৎ কবরস্থানের দিক থেকে ভেসে এলো পায়ের আওয়াজ, ধীরে ধীরে আরও কাছে। সেলিম কাঁপতে কাঁপতে তাকাতেই দেখল সাদা শাড়ি পরা সেই মেয়েটি কবরের ভেতরে দাঁড়িয়ে, চোখে লাল আগুনের মতো জ্বালা, মুখে ভয়ঙ্কর হাসি। তারপর হাওয়ার ঝাপটার মতো সে মিলিয়ে গেল কবরের ভিতরে। সেলিম সেদিন আর বাড়ি পৌঁছাতে পারেনি। পরের দিন ভোরে লোকজন রাস্তার ধারে তার গাড়ি ফাঁকা অবস্থায় খুঁজে পায়। ড্রাইভিং সিটে তখনও সাদা ওড়নাটা পড়েছিল। এরপর আসছে আরও ভয়ঙ্কর রহস্য। জানতে চাইলে ভিডিওতে লাইক দাও আর সাবস্ক্রাইব করে থেকো আমাদের সঙ্গে।